সম্প্রতি khagrachori তে ধর্ষণের বিচার চেয়ে অবরোধের নামে সাধারণ নিরীহ জনতা ও সেনাবাহিনীর ওপর উপজাতি সশস্ত্র গোষ্ঠী updf এর গুলিবর্ষণ, মসজিদে আগুন, দোকানপাট লুট ও সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি, ধর্ষণের মিথ্যা নাটক সাজানোর প্রতিবাদে এবং অবিলম্বে updf সহ পাহাড়ের বিচ্ছিন্নতাবাদী সকল সন্ত্রাসী গোষ্ঠী নিষিদ্ধের দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ও যুব পরিষদ।
পার্বত্য চট্টগ্রামে বিরাজমান সমস্যা সমাধান করে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে চুক্তি হয়েছিল, সেই চুক্তিকে আমরা বলি পার্বত্য চুক্তি। এই চুক্তিটা মূলত হয়েছিল পার্বত্য চট্টগ্রামকে ভারতের হাতে তুলে দেওয়ার একটা ষড়যন্ত্র। এটাই ছিল চুক্তির মূল বিষয়। এবং সেই চুক্তিতে দুইশো ছিচল্লিশটা সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছিল। সেই সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করার পরেই মূলত পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। দীর্ঘদিন পর এসে আজকে সন্তু লারমা, জেএসএস, কেএনএফ, updf থেকে শুরু করে একবার যারা পাহাড়ি ছিল তারা পরবর্তী সময়ে চুক্তির মাধ্যমে হয়েছে উপজাতি, সাংবিধানিকভাবে তারা স্বীকৃতি পেয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী। আজকে আবার তারা বলছে আমরা আদিবাসী। তার মানে তাদের জন্মের কোনো আসলে সঠিক কোনো ইতিহাস নাই, যার কারণে এক একবার এক একটা পরিচয় তারা দিতে চায়, এক একবার এক একটা পরিচয় তারা পরিচিত হতে চায়। আজকের যে প্রেক্ষাপট, আজকের প্রেক্ষাপটে আমরা কি দেখছি? আজকের প্রেক্ষাপটে পাহাড়িদের থেকে চারটা স্লোগান মানে একসাথে উচ্চারিত হচ্ছে। একটা হচ্ছে আদিবাসী স্বীকৃতি চাই, আরেকটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী সরিয়ে নিতে হবে, আরেকটা বাঙালিদেরকে পার্বত্য চট্টগ্রামে থাকতে দেওয়া যাবে না, আরেকটা স্লোগান হচ্ছে আমরা ভারতের সাথে অন্তর্ভুক্ত হয়ে থাকতে চাই, আমরা বাংলাদেশি হিসেবে আমরা থাকতে চাই না। সুতরাং এই যে ভারতের সাথে তারা থাকতে চায়, এর সমস্ত কার্যক্রম কিন্তু ভারতে চলছে। মিজোরামে তাদের ট্রেনিং হচ্ছে, ত্রিপুরাতে তাদের ট্রেনিং হচ্ছে এবং ভারতে তাদের বাড়ি করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে কলকাতায় তারা মাঝে মধ্যে তারা কনফারেন্স করছে। তারা ইসরায়েলের মুসাদ এসে, ভারতের র এসে, আমেরিকার সিআই এসে পার্বত্য চট্টগ্রাম থেকে সন্তু লারমা, ব্যারিস্টার দেবাশিস, উষাতন তালুকদাররা গিয়ে সেখানে বারবার মিটিং করে, বৈঠক করে কিভাবে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করা যায়।